রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানাই সাদর অভ্যর্থনা। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা এখন লেবীয় পুস্তক অধ্যয়ন করছি এবং এখানে আমরা সেই আবাসতাম্বুর বিষয়ে আলোচনা করব। ঈশ্বরের দাস মোশি ঈশ্বরের আদেশ মতো ওই আবাসতাম্বু নির্মাণ করেছিলেন। প্রান্তরে ভ্রমণকালে নির্মিত সেই আবাসতাম্বু শুধু যে ইসরায়েল সন্তানদের পবিত্র ঈশ্বরের আরাধনা করার বিষয় জ্ঞাত করেছিল তা নয়, কিন্তু সেখানে তারা ঈশ্বরের সঙ্গে মিলিত হয়েছিল। ইহাই ছিল সেই স্থান যেখান থেকে তারা ঐশ্বরিক নির্দেশ লাভ করত। এই আবাসতাম্বু আমাদের যে শুধুমাত্র আরাধনার বিষয় বলে তা নয়, কিন্তু ইহা আমাদেরকে যীশুখ্রিস্টের বিষয়েও বলে। ইহা সমস্তটাই যীশুখ্রিস্টের বিষয় সংক্রান্ত এবং যীশুখ্রিস্টের থেকে যে পরিত্রাণ পাওয়া যায় সেই সংক্রান্ত। নতুন নিয়মের বিভিন্ন জায়গায় যীশুখ্রিস্ট বলেছেন, মোশি আমার সম্পর্কে লিখেছিলেন। আমরা যখন পুরাতন নিয়মে আবাসতাম্বু বিষয়ে অধ্যয়ন করি তখন এই বিষয়ের যথার্থতা দেখতে পাই। আমরা যখন লেবীয় পুস্তক অধ্যয়ন করি তখন একটি বিষয় স্পষ্ট বুঝতে পারি যে আবাসতাম্বু বিষয় যদি না আমরা বুঝতে পারি তাহলে লেবীয় পুস্তক আমরা বুঝতে পারব না। লেবীয় পুস্তক অধ্যয়ন শুরু করার আগে আসুন আমরা আবাসতাম্বু বিষয়ে একটু গভীরভাবে চিন্তা করি। পুরাতন নিয়মে আবাসতাম্বু বিষয়ে আমরা যে শিক্ষা লাভ করি সেই বিষয়ে নতুন নিয়মের কতকগুলি আবেদন আমরা দেখব। পবিত্র শাস্ত্রের প্রায় সব জায়গাতেই আমরা এই প্রশ্নগুলি দেখতে পাই, যেমন ইহা কি বলে, ইহার অর্থ কী এবং আমার জীবনে ইহার অর্থ কী। বাইবেলের প্রত্যেকটা পুস্তকের ক্ষেত্রে ইহা সত্য, বাইবেলের প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে ইহা সত্য, প্রত্যেকটা পদের ক্ষেত্রে ইহা সত্য এবং আবাসতাম্বুর ক্ষেত্রেও ইহা সত্য। প্রকৃতপক্ষে এই আবাসতাম্বু কি বলে?
এই একবিংশ শতাব্দীতে আমাদের জীবনের জন্য ইহা কি অর্থ বহন করে আনে? ইহার কোনো অর্থ আজকের দিনে কি আছে? আমরা যখন বাইবেল থেকে এই আবাসতম্বু বিষয়ে আলোচনা করব, তখন এই বিষয়গুলোরই উপরেই বিশেষ করে জোর দেব। আমাদের গত দিনগুলিতে আমরা এই বিষয়ে যে দৃষ্টান্তগুলি দেখেছি, এখানে সেই সবগুলি আবার আলোচনা করব না, কিন্তু আমি কয়েকটির উল্লেখ করতে চাই। আপনার নিশ্চয়ই মনে আছে যে আবাসতম্বুর ভিতরে 6টি জিনিস ছিল। এই জিনিসগুলি আবাসতম্বুর মধ্যের ক্রুশের আকারে সাজানো থাকত। সুতরাং এই আবাসতম্বু একটা প্রতীকরূপে আমাদের কাছে যীশুখ্রিস্টের বিষয় এবং তার মধ্যে দিয়ে আমরা যে পরিত্রাণ পাই সেই বিষয় প্রকাশ করে। আমরা জানি যে সেই আবাসতম্বুর ভিতরে পবিত্র স্থান, সেখানে 3টি জিনিস রাখা ছিল এবং মহাপবিত্র স্থান যেখানে শুধুমাত্র একটা জিনিসই রাখা ছিল। এই দুটি স্থানের মধ্যেখানে একটা ভারী তিরস্করণী বা পর্দা দেওয়া থাকত। ঐতিহাসিকদের মত অনুযায়ী এই তিরস্করণী ছিল খুবই শক্ত ধাতুর তৈরি। ইহা এত শক্ত ছিল যে দুই দল ঘোড়া দুই দিক থেকে টেনেও ইহা ছিঁড়তে পারত না। পরবর্তীকালে রাজা সলোমন যে মন্দির তৈরি করেছিলেন তার তিরস্করণী ছিল খুবই বড়। বাইবেলে বর্ণিত একটি অলৌকিক কাজ যা যীশুখ্রিস্টের মৃত্যুর সঙ্গে যুক্ত, আমরা প্রায়শই তা লক্ষ্য করি না। নতুন নিয়মে সুসমাচারগুলিতে আমরা দেখি যে সেখানে বলা হয়েছে, যখন যীশুখ্রিস্ট ক্রুশে প্রাণ দিয়েছিলেন তখন সেই জেরুসালেম মন্দিরে যে তিরস্করণী ছিল তা উপর থেকে নিচ পর্যন্ত অলৌকিকভাবে চিরে গেছিল। যীশুখ্রিস্ট ঠিক যে মুহূর্তে ক্রুশে প্রাণ দিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তেই এই অলৌকিক কার্য সম্পন্ন হয়েছিল। লেখা আছে, পরে যিশু আবার উচ্চরবে চিৎকার করিয়া নিজ আত্মাকে সমর্পণ করিলেন, আর দেখো, মন্দিরের তিরস্করণী উপর হইতে নিচ পর্যন্ত চিরিয়া দুইখান হইল। ইহা প্রকৃতই বাইবেল বর্ণিত মহান অলৌকিক কার্যগুলির অন্যতম। আদিপুস্তকে আমরা দেখেছি যে মানুষ যখন পাপে পতিত হয়েছিল তখন তার কর্মের সবথেকে খারাপ ফলরূপে বিচ্ছেদের সৃষ্টি হয়েছিল। ঈশ্বর এবং মানুষের মধ্যে বিচ্ছেদের সৃষ্টি হয়েছিল। এই সমস্যার সমাধান বা ঈশ্বরের সঙ্গে মানুষের পুনর্মিলনের ঘটনাই আমরা সমগ্র বাইবেল জুড়ে দেখতে পাই। সেই আবাসতম্বুও এই একই বিষয় প্রকাশ করে। আমাদের সমস্ত প্রচলিত আরাধনা প্রথাগুলিও এই একই বিষয় প্রকাশ করে। ঈশ্বর আমাদেরকে তার কাছে নিয়ে যাওয়ার পথ প্রকাশ করেছেন। আদিপুস্তকে 3 অধ্যায় শেষের দিকে আমরা দেখেছি যে সেই জীবনবৃক্ষটিকে তেজময় খড়গ দ্বারা ঘিরে দেওয়া হয়েছিল। এই ঘটনার একটা খুব সুন্দর রূপকর্ত আমরা দেখতে পাই যে সেই জীবনবৃক্ষে ফিরে যাওয়ার একটাই পথ ছিল সেই তেজময় খড়গ, এবং আমরা যীশুখ্রিস্টকে সেই তেজময় খড়গ বলতে পারি বা ঈশ্বরের বাক্যকেও সেই তেজময় খড়গ বলতে পারি।
ইহাই হল সেই একমাত্র পথ যে পথে ঈশ্বরের সঙ্গে মানুষের পুনর্মিলন সম্ভব। ইহাই হল সেই আবাসতাম্বুর মূল বক্তব্য। বিশেষত নতুন নিয়মে আবাসতাম্বু বিষয়ে ব্যাখ্যায় এই বিষয়েরই উপর জোর দেওয়া হয়েছে। নতুন নিয়মে পুরাতন নিয়মে বর্ণিত আবাসতাম্বু বিষয়ে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেখানে আমরা আরও একটা প্রাণবন্ত সত্যের সন্ধান পাই। এই সত্যটি সেই ঘটনাই সমর্থন করে যে সমগ্র আবাসতাম্বুর মধ্যে দিয়ে যীশুখ্রিস্টই প্রকাশিত হয় এবং আবাসতাম্বুর ভিতরকার সমস্ত জিনিসপত্রগুলিও তার বিষয় প্রকাশ করে। সেই বলির জন্য নির্মিত বেদী তার মৃত্যু প্রকাশ করে, প্রক্ষালন পাত্র থেকে পরিষ্করণের চিত্র প্রদর্শন করে। সেই দীপবৃক্ষ তিনি যে জগতের জ্যোতি সেই বিষয় প্রকাশ করে। তিনি আমাদের জন্য প্রদত্ত সেই জীবন খাদ্য যা আমাদের আত্মিক পুষ্টি সাধন করে। সেই সুগন্ধি ধূপের বেদির মাধ্যমে তিনি যে সেই মহাপুরোহিত যিনি পিতা ঈশ্বরের কাছে সর্বদা আমাদের নিমিত্ত প্রার্থনা করছেন তা প্রকাশিত হয়। সুতরাং সমগ্র আবাসতাম্বু একমাত্র যীশুখ্রিস্টের বিষয়ই প্রকাশ করে। আবাসতাম্বু সম্পর্কে নতুন নিয়মের ইব্রীয় পুস্তকে আমরা সম্ভবত সবথেকে প্রাণবন্ত বিষয়টি দেখতে পাই। ইব্রীয় পুস্তকটি নতুন নিয়ম এবং পুরাতন নিয়মের মাঝখানের শূন্যতায় একটা সেতুবন্ধনের চেষ্টা করে। আজকের দিনে কেন আমরা বলিরূপে কোনো প্রাণী উৎসর্গ করি না? নতুন নিয়ম এবং পুরাতন নিয়মের তুলনা করলে আমরা দেখতে পাই যে ঈশ্বরের দাবির পরিবর্তন ঘটেছে। আজকের দিনে ঈশ্বর আর বলি প্রদত্ত কোনো প্রাণীর উৎসর্গীকরণ চান না। কিন্তু কেন তিনি ইহা চান না? ইব্রীয় পুস্তকে আমরা এই প্রশ্নেরই উত্তর পাই। আমরা যখন ইব্রীয় পুস্তক অধ্যয়ন করব তখন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু এখন সংক্ষেপে এই বিষয়ে দেখব। ইব্রীয় পুস্তকের 9 অধ্যায়ে পুস্তক রচয়িতা বলছেন যে এই আবাসতাম্বু শুধুমাত্র একটি প্রতীক ছিল। ইহা সেই স্বর্গীয় স্থানে অবস্থিত আবাসতাম্বুর অনুকরণে প্রস্তুত করা একটা প্রতীক মাত্র। এখান থেকে আমরা বুঝতে পারি যে স্বর্গে একটি আবাসতাম্বু আছে। এই স্বর্গীয় আবাসতাম্বু কোনো পার্থিব জিনিসের দ্বারা প্রস্তুত করা নয়, কিন্তু এই আবাসতাম্বু স্বর্গীয় আত্মিক জিনিসের দ্বারা নির্মিত। ঈশ্বর তার দাস মোশিকে যে আবাসতাম্বু নির্মাণের আদেশ দিয়েছিলেন তা ছিল ইব্রীয় পুস্তকের 9 অধ্যায় বর্ণিত সেই অহস্তকৃত মহত্তর ও সিদ্ধ তাম্বুর একটি দৃশ্যমান প্রতীক মাত্র। এখানে ইব্রীয় পুস্তকের রচয়িতা বলছেন যে যখন যীশুখ্রিস্ট ক্রুশে তার প্রাণ সমর্পণ করেছিলেন তখন কিছু আকর্ষণীয় ঘটনা ঘটেছিল। আমরা আগেও বলেছি যে বছরে মাত্র একবার মহাপুরোহিত নিজের এবং সমস্ত প্রজালোকেদের অজ্ঞানকৃত পাপের নিমিত্ত সেই আবাসতাম্বুর মধ্যে মহাপবিত্র স্থানে রক্ত উৎসর্গ করতে প্রবেশ করতেন। যখন মহাপুরোহিত সেই মহাপবিত্র স্থানে প্রবেশ করতেন, সমস্ত লোকেরা সেই আবাসতাম্বুর বাইরে সমবেত হতো। একইভাবে যখন যীশুখ্রিস্ট ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, তিনি আমাদের নিমিত্ত মহাপুরোহিত রূপে সেই স্বর্গীয় আবাসতাম্বুতে প্রবেশ করেছিলেন। সেই স্বর্গীয় আবাসতাম্বুর বলিদানের জন্য নির্মিত যজ্ঞবেদীতে তিনি নিজেকে সর্বশেষ বলিরূপে উৎসর্গ করেছিলেন। তারপর তিনি সেই প্রক্ষালন পাত্রে চিরস্থায়ী পরিষ্করণ সম্পন্ন করেছিলেন। প্রকাশিত বাক্য পুস্তকে যখন আমরা সেই স্বর্গীয় সিংহাসনের সম্মুখে উপস্থিত হই, তখন সেখানে আমরা প্রক্ষালন পাত্রটিকে জলে পরিপূর্ণ অবস্থায় দেখতে পাই না, কিন্তু স্ফটিকবৎ কাঁচময় এক সমুদ্রের মতো দেখি। অন্যভাবে বলা যায়, প্রক্ষালন পাত্রের জল জমে কাঁচের মতো হয়েছিল, কারণ সেই পরিষ্করণ কার্য চিরকালের মতো সম্পন্ন হয়ে গেছিল। যীশুখ্রিস্ট তার ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে এই চিরস্থায়ী পরিষ্করণের কার্য সমাধা করেছিলেন। এরপর যীশুখ্রিস্ট সেই মহাপবিত্র স্থানে প্রবেশ করেছিলেন। ইব্রীয় পুস্তক বলে যে তিনি কোনো পশুর রক্ত নিয়ে সেই মহাপবিত্র স্থানে প্রবেশ করেননি, কিন্তু তিনি সমগ্র মানব জাতির পাপের জন্য নিজের রক্ত সেই মহাপবিত্র স্থানে উৎসর্গ করেছিলেন। ইব্রীয় পুস্তক অনুযায়ী সেই স্বর্গীয় আবাসতাম্বুই এই পার্থিব আবাসতাম্বুকে তাৎপর্যপূর্ণ করে তুলেছে। যখন আপনি ইব্রীয় পুস্তক অধ্যয়ন করবেন, নিজেকে এই প্রশ্নগুলি করবেন, ইহা কি বলে, ইহার অর্থ কী এবং আমার জীবনে ইহা কী অর্থ বহন করে আনে। ইব্রীয় পুস্তক বলে যে প্রকৃত স্বর্গীয় বিষয়গুলি, যেগুলিকে নকল করে এই পার্থিব বিষয়গুলি সৃষ্টি হয়েছে, সেইগুলি একটি বহুমূল্য বলি উৎসর্গের মাধ্যমে পবিত্র করা হয়েছে। যীশু খ্রিস্ট সেই স্বর্গীয় স্থানে ঈশ্বরের সম্মুখে প্রবেশ করেছিলেন আমাদের একজন পরম বন্ধুরূপে। এই পার্থিব আবাসতাম্বুতে তিনি প্রবেশ করেননি, কারণ ইহা ছিল সেই স্বর্গীয় আবাসতাম্বুর একটা প্রতীক মাত্র। তিনি চিরকালের নিমিত্ত মাত্র একবারই এসেছিলেন, যেন তার মৃত্যুর মধ্য দিয়ে আমরা পাপের দাসত্ব শৃঙ্খল থেকে উদ্ধার পাই। ইহার অর্থ হল, প্রিয় শ্রোতা বন্ধু, যেন আপনি এবং আমি সেই মহাপবিত্র স্থানে যেখানে ঈশ্বর অবস্থিতি করেন সেখানে পৌঁছাতে পারি, কারণ যীশুখ্রিস্ট তার সেই বহুমূল্য রক্তসেচনের মাধ্যমে আমাদের পাপ থেকে পরিত্রাণ সুনিশ্চিত করেছেন। তিনি যে শুধু আমাদের পরিত্রাণ সাধন করেছেন তা নয়, কিন্তু সেই তিরস্করণীয় অবলুপ্তির মধ্যে দিয়ে আমাদের জন্য একটা জীবনদায়ী পথ প্রস্তুত করেছেন, যেন আমরা পবিত্র ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারি। এবং যেহেতু আমাদের মহাপুরোহিতের মধ্যস্থতায় আমরা ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে উপস্থিত হতে পারি, তাই আসুন আমরা সত্য হৃদয়ে সম্পূর্ণ বিশ্বাসে যে তিনি আমাদের গ্রহণ করবেন তার সম্মুখে উপস্থিত হই, কারণ যীশু খ্রিস্টের রক্তের দ্বারা আমরা ধৌত এবং পরিষ্কৃত হয়েছি। আপনি কি বুঝতে পারছেন ইব্রীয় পুস্তকের রচয়িতা আমাদেরকে কি বলতে চাইছেন? তিনি প্রকৃতপক্ষে যা বলতে চাইছেন তা হলো, একজন পাপী মানুষের পক্ষে পবিত্র ঈশ্বরের উপস্থিতিতে অবস্থিতি করা খুবই কঠিন। অন্যভাবে বলা যায়, ইহা প্রায় অসম্ভব। আদি পুস্তকের 3 অধ্যায় বর্ণিত ঈশ্বরের সঙ্গে মানুষের বিচ্ছেদের পর একজন পাপীর পক্ষে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলন প্রায় অসম্ভব ছিল। তাই ঠিক যে মুহূর্তে মানুষ পাপে পতিত হল, ঈশ্বর মানুষের পরিত্রাণের পরিকল্পনা শুরু করেছিলেন, যেন মানুষের সঙ্গে তার পুনর্মিলন সম্ভবপর হয়। এখন সেই পুনর্মিলন সম্পন্ন হয়েছে যীশু খ্রিস্টের মৃত্যুর মধ্য দিয়ে, আর এর ফলে আমরা ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে উপস্থিত হওয়ার সুযোগ লাভ করেছি। যীশু খ্রিস্ট তার ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে বলির নিমিত্ত পশু উৎসর্গের সমস্ত প্রয়োজনীয়তা পূর্ণ করেছেন। আমার মনে হয় না আমরা এই মহান অলৌকিক কার্যের সঠিক অনুধাবন করতে পারি। যদি আমরা তা করতে পারতাম, তাহলে আমরা আরও বেশি করে ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে উপস্থিত থাকার চেষ্টা করতাম। ঈশ্বর আমাদের রক্ষা করার জন্য সর্বোচ্চ মূল্য প্রদান করেছেন এবং ঈশ্বর এই মূল্য দিয়েছেন যেন আমরা তার পবিত্র উপস্থিতিতে তার প্রশংসা করতে পারি, তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারি। এই জন্য ইব্রীয় পুস্তকের রচয়িতা উৎসাহের সঙ্গে লিখেছেন, খ্রিস্ট আগত উত্তম উত্তম বিষয়ে মহাযাজক রূপে উপস্থিত হইয়া যে মহত্তর ও সিদ্ধতর তাম্বু অহস্তকৃত অর্থাৎ এই সৃষ্টির অসম্পর্কীয় সেই তাম্বু দিয়া ছাগদের ও গোবৎসের রক্তের গুণে নয়, কিন্তু নিজ রক্তের গুণে আমাদের পবিত্র স্থানে প্রবেশ করিয়াছেন ও অনন্তকালীয় মুক্তি উপার্জন করিয়াছেন, যেন তোমরা জীবন্ত ঈশ্বরের আরাধনা করিতে পারো। ইহাই হল পুরাতন নিয়মে আবাসতাম্বু বিষয়ে নতুন নিয়মের একটা সুন্দর প্রাণবন্ত আবেদন। যীশুখ্রিস্ট আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন, এই শিক্ষা যদিও আমরা নতুন নিয়মে পাই, কিন্তু যাত্রা পুস্তক এবং লেবীয় পুস্তকেও এই শিক্ষা পরিষ্কার দৃষ্টান্তের মাধ্যমে প্রতীয়মান দেখতে পাই। প্রিয় শ্রোতা বন্ধু, এখানে আমরা সেই আবাসতাম্বুর মধ্যে দিয়ে আধ্যাত্মিক আবেদনরূপে ব্যক্তিগতভাবে কিভাবে আমরা পবিত্র ঈশ্বরের নিকটবর্তী হতে পারি সে সম্পর্কে দেখছি। আবাসতাম্বুর মধ্যে দিয়ে আমরা আরেকটি প্রাণবন্ত আবেদন দেখতে পাই, যা নতুন নিয়মেও বিভিন্ন জায়গায় আমরা দেখি। সেটা হলো, যদি আমরা প্রকৃতই যীশুখ্রিস্টের অনুসরণকারী হই, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের শরীরও জীবন্ত ঈশ্বরের মন্দির। ইহা একটি অতীব সুন্দর সত্য যে ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে অবস্থিতি করেন। যদি কেউ সেই মন্দির অপবিত্র করে, তাহলে ঈশ্বর তাকে ধ্বংস করবেন, কারণ তার মন্দির হলো পবিত্র এবং ঈশ্বর চান যেন আমরাও পবিত্র হই। আমরা দেখেছি যে সেই প্রান্তরে নির্মিত আবাসতাম্বুতে ঈশ্বরের প্রতাপ অবস্থিতি করতেন। আবাসতাম্বুর ভিতরে সেই মহাপবিত্র স্থানে রাখা সেই নিয়ম সিন্দুক ছিল ঈশ্বরের উপস্থিতির প্রতীক। পবিত্র ঈশ্বরের নিকটবর্তী হওয়া ছিল একটি অতীব গুরুতর বিষয়। শুধুমাত্র বছরে একবার মহাপুরোহিত সেই মহাপবিত্র স্থানে যেতেন, যেখানে ঈশ্বরের উপস্থিতির প্রতীকস্বরূপ সেই নিয়ম সিন্দুক রাখা থাকত। এখন ইহা আমাদের কাছে কতই না গৌরবের যে আমাদের মধ্যে জীবন্ত ঈশ্বরের আত্মা বসবাস করেন। সাধু পিতর তার লেখা পত্রগুলিতে তার মৃত্যু বিষয়ে বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, আর আমি যতদিন এই তাম্বুতে আছি ততদিন তোমাদিগকে স্মরণ করিয়া দিয়া জাগ্রত রাখা বিহিত জ্ঞান করি, কারণ আমি জানি আমার এই তাম্বু পরিত্যাগ শীঘ্রই ঘটিবে। তিনি নিজের শরীরকে তাম্বু বলার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছিলেন, যদি আমরা সেই মন্দির হই এবং ঈশ্বর আমাদের মধ্যে অবস্থিতি করেন, তাহলে আজকের দিনে আমরা তার আবাসতাম্বুতে পরিণত হব। সাধু পৌল এই সত্য সেই করিন্থীয় মণ্ডলীকে জানাতে চেয়েছিলেন, কারণ তারা শারীরিক ভোগবিলাসে মত্ত ছিল। সাধু পৌল তাদেরকে বলেছিলেন, তোমাদের শরীর শুধুমাত্র ভোগবিলাসের জন্য নয়, কিন্তু ঈশ্বরের জন্য। তোমরা কি অনুভব করতে পারো না যে তোমাদের শরীর ঈশ্বরের মন্দির এবং ঈশ্বর তোমাদের মধ্যে অবস্থিতি করেন? সেই আবাসতাম্বুর মধ্যে দিয়ে পবিত্র ঈশ্বরের নিকটবর্তী হওয়ার পক্ষে এই সত্য অনুভব করার বিশেষ প্রয়োজন আছে। কলসীয়দের প্রতিপত্রের প্রথম অধ্যায় 27 পদে সাধু পৌল আমাদের মধ্যে খ্রিস্টের অবস্থান বিষয়ে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, কারণ পরজাতিগণের মধ্যে সেই নিগূঢ়তত্ত্বের গৌরবধন কি তাহা পবিত্রগণকে জ্ঞাত করিতে ঈশ্বরের বাসনা হইল, তাহা তোমাদের মধ্যবর্তী খ্রিস্ট গৌরবের আশা। প্রকৃতপক্ষে খ্রিস্টই আমাদের মধ্যে সমস্ত গৌরবময় আশার উৎপাদন করেন। আমাদের জীবনে খ্রিস্টের অবস্থানের অর্থ আমাদের জীবনে ঈশ্বর অবস্থিতি করেন। আমাদের জীবনে খ্রিস্টের উপস্থিতি আমাদেরকে সেই গতি প্রদান করে যা ঈশ্বরের ইচ্ছানুযায়ী জীবনযাপনে আমাদেরকে সাহায্য করে। লেখা আছে, আর ঈশ্বর তোমাদিগকে সর্বপ্রকার অনুগ্রহের উপচয় দিতে সমর্থ, যেন সর্ববিষয়ে সর্বদা সর্বপ্রকার প্রাচুর্য থাকায় তোমরা সর্বপ্রকার সৎকর্মের নিমিত্ত উপচিয়া পড়ো। ইহা সত্য, কারণ খ্রিস্ট আমাদের মধ্যে বসবাস করেন। এখন আপনি যদি প্রশ্ন করেন, আমরা কি আবাসতাম্বু থেকে আজকের দিনে আমাদের জীবনের জন্য কোনো আধ্যাত্মিক আবেদন দেখতে পাই? এই প্রশ্নের উত্তরে আমরা খুব জোরালোভাবে হ্যাঁ বলতে পারি। ঈশ্বরের নিকটবর্তী হওয়া খুবই পবিত্র বিষয়। এই বিষয়ে রাজা দাউদ 100 গীতে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। রাজা দাউদ ঈশ্বরের একজন মহান আরাধনাকারী ছিলেন এবং তিনি বলেছিলেন যে ঈশ্বরের উপস্থিতিতে উপস্থিত হওয়া হলো একজন সম্রাটের সামনে উপস্থিত হওয়ার মতো। রাজা দাউদ বলেছেন, একজন সম্রাটের সামনে দাঁড়ানোর জন্য তার প্রাসাদের একের পর এক দরজা পার হতে হয়। দ্বাররক্ষীরা প্রাসাদের দ্বার উন্মুক্ত করবে, কারণ আপনি সম্রাটের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। তারপর সেই দরজা পার হয়ে আপনাকে হয়তো কোনো বারান্দা বা কোনো দালান পার হতে হবে। এইভাবে হয়তো অনেকগুলি দরজা এবং বারান্দা পার হতে হবে, অনেক প্রহরীদের অতিক্রম করতে হবে। শেষ পর্যন্ত আপনি সেই সম্রাটের সম্মুখীন হবেন। রাজা দাউদ এইরকম কল্পনা করেছিলেন যখন তিনি বলেছিলেন যে ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে উপস্থিত হওয়া কোনো সম্রাটের সম্মুখীন হওয়ার মতো, এবং 100 গীতে তিনি এই বর্ণনাই দিয়েছেন। যখন আপনি ঈশ্বরের নিকটবর্তী হবেন তখন রাজা দাউদ বলছেন, তোমরা স্তব সহকারে তার দ্বারে প্রবেশ করো। অর্থাৎ আপনি ঈশ্বরের ধন্যবাদ দিন, তা স্তব করুন সেই সমস্ত বিষয়ের জন্য যেগুলির জন্য আপনি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। তারপর ইহা আপনাকে নিয়ে যাবে সেই প্রাঙ্গণের সামনে। রাজা দাউদ বলছেন, প্রশংসা সহকারে তাহার প্রাঙ্গণে প্রবেশ করো। এই প্রশংসার প্রাঙ্গণ আপনাকে পার হতে হবে। হয়তো সেই কারণে আপনাকে এই প্রশংসার প্রাঙ্গণে কিছু সময় থাকতে হবে। অনেক ঈশ্বরের লোকেরা বলেন যে ঈশ্বরের উপস্থিতির দ্বার তার প্রশংসার মধ্যে দিয়ে উন্মুক্ত হয়। তারপর রাজা দাউদ বলছেন, ঈশ্বরের নিকটবর্তী হবার সর্বশেষ দ্বার আনন্দ গানের মাধ্যমে উন্মুক্ত হয়। তিনি বলছেন, আনন্দ গান সহ তার সম্মুখে আইসো। আনন্দ গান সহ আমাদের তার সম্মুখে আসা উচিত। পুরাতন নিয়মে আমরা দেখব যে একজন ভাববাদী ভাববাণী বলার জন্য বলেছিলেন, আমার জন্য একজন চারণ কবিকে নিয়ে এসো। তারপর যখন সেই চারণ কবি তার বাদ্যযন্ত্রের সাহায্যে সুন্দর সুরের মূর্ছনা তুলতে শুরু করলেন, তখন সেই ভাববাদী ভাববাণী বলা শুরু করেছিলেন।
তিনি ভাববাণী বলা শুরু করেছিলেন সেই সুন্দর সঙ্গীতের কারণে। কথা প্রসঙ্গে বলি, সঙ্গীত কি? আমি বিশ্বাস করি সঙ্গীত হলো ঈশ্বর প্রদত্ত একটি মহান অলৌকিক জিনিস, যার সাহায্যে আমরা অবর্ণনীয় বিষয়গুলি প্রকাশ করে থাকি। সঙ্গীত বা সঙ্গীতের মধ্য দিয়ে ঈশ্বরের প্রশংসা করা আমাদেরকে ঈশ্বরের নিকটবর্তী হতে সাহায্য করে। 100 গীতে রাজা দাউদ বলছেন, আপনি যখন ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে অবস্থিতি করেন তখন কতকগুলি বিষয় আপনি জ্ঞাত থাকেন। আমি বলতে চাইছি যে ওই বিষয়গুলি সম্পর্কে আপনি প্রকৃতই জানেন। আপনি জানেন যে আপনি পবিত্র ঈশ্বরের উপস্থিতিতে আছেন। আপনি জানেন তিনি উত্তম। আপনি জানেন যে তিনি হচ্ছেন মেষপালক এবং আপনি হচ্ছেন মেষ। এই রূপে অনেক কিছু বিষয় আপনি জ্ঞাত থাকেন যখন আপনি ঈশ্বরের উপস্থিতিতে তার আরাধনা করেন। এই সমস্ত বিষয় জানার পর তিনি চান যেন আপনি ইহাও জানতে পারেন যে তার দয়া অনন্তকাল স্থায়ী এবং তার বিশ্বস্ততা পুরুষে পুরুষে স্থায়ী। তারপর আনন্দের সঙ্গে ঈশ্বরের সেবা করুন। এখানে প্রকৃতই খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে কিভাবে আমরা ঈশ্বরের নিকটবর্তী হতে পারি, ইহা প্রকৃতপক্ষে কী এবং আমাদের জীবনে ইহার ফল কি হয় সেই বিষয়ে। এইভাবে আমরা যখন একান্তে ঈশ্বরের বাক্যের আরাধনা করি তখন এই বিষয়ে সেই ছোট্ট তাম্বু বা আবাসতাম্বু প্রভূত সাহায্য করে। আমরা যখন ব্যবস্থার বিষয়ে আলোচনা করছিলাম, আমরা দেখেছি যে ব্যবস্থার অক্ষর বধ করে, কিন্তু ব্যবস্থার আত্মা জীবনদায়ক। আজকে আমরা সেই ব্যবস্থার অক্ষরের অধীনে নেই। যীশু খ্রিস্ট এসেছেন এবং এখন আমরা তার অনুগ্রহের অধীনে আছি। ব্যবস্থার আত্মা সর্বদা জীবনদায়ক এবং ব্যবস্থার আত্মার একটা অর্থ এবং উদ্দেশ্য আছে। আজকে যদি আপনি সেই প্রান্তরের আবাসতাম্বুর কাছে আসতে চান, আপনাকে তার ব্যবস্থার বিষয়ে চিন্তাভাবনা করতে হবে না, কারণ যীশু খ্রিস্ট সেই সমস্ত ব্যবস্থা পূর্ণ করেছেন। ব্যবস্থার অক্ষরের আর প্রয়োজন নেই। কিন্তু ব্যবস্থার আত্মা কি এই আবাসতাম্বুর সংশ্লিষ্ট বিষয়গুলির ক্ষেত্রে এখনও প্রযোজ্য? অবশ্যই। যদি আপনি সকালবেলা একান্তে ঈশ্বরের সান্নিধ্যে সময় কাটাতে চান, তার স্তুতি আরাধনা করতে চান, ঈশ্বরের উপস্থিতিতে কিছু সময় থাকতে চান, তাহলে সেই আবাসতাম্বুতে যাজকেরা যেভাবে ঈশ্বরের নিকটবর্তী হতো সেইভাবে চিন্তা করুন। চিন্তা করুন আপনি সেই হোমার্থক বেদির দিকে যাচ্ছেন বলির জন্য একটা পশু নিয়ে, এবং ইহা এই ঘটনার প্রতীক যে আপনি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বরের মেষশাবক রূপে আপনার পাপের জন্য এবং সমগ্র জগতের পাপের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন। যদি আপনি ইহা আগে কখনো না করে থাকেন, তাহলে আজকে শুরু করুন। আপনার পাপ থেকে ক্ষমা পাবার জন্য যীশু খ্রিস্টে বিশ্বাস করুন এবং তারপর যীশু খ্রিস্টের মাধ্যমে আপনার পাপ ক্ষমা করার জন্য ঈশ্বরের ধন্যবাদ দিন। তারপর চিন্তা করুন আপনি সেই প্রক্ষালন পাত্রের দিকে যাচ্ছেন যেখানে আপনি আপনার হাত ও পা ধৌত করবেন, যেখানে আপনি অবিরত পরিষ্করণের প্রয়োজনীয়তা অনুভব করবেন। যেমন যীশু খ্রিস্ট পিতরকে বলেছিলেন যে স্নান করিয়াছে পা ধোয়া ভিন্ন আর কিছুতে তাহার প্রয়োজন নাই, সে তো সর্বাঙ্গে শুচি। সেই মতো হয়তো আপনারও অবিরত পরিষ্করণের প্রয়োজন আছে। আপনার জীবনে কি এমন কিছু আছে যা নোংরা, ঈশ্বরের প্রীতিজনক নয়? ঈশ্বরের কাছে তা স্বীকার করুন। সেই সমস্ত কিছু থেকে ঘুরে দাঁড়ান এবং নিজেকে অবিরত পরিষ্কার করুন। তারপর আলংকারিক ভাষায় বলি, সেই পবিত্র স্থানে প্রবেশ করুন এবং সেই দীপবৃক্ষের সামনে দাঁড়ান এবং আপনার কাছে তার সত্যের প্রকাশের জন্য ঈশ্বরের ধন্যবাদ দিন।
তার ধন্যবাদ দিন, কারণ তিনি আপনাকে ছেড়ে দেননি। আজকের দিনে আমরা অনেক অনেক মানুষকে দেখতে পাই যারা অন্ধকারে আছে, তাদের কাছে সেই সুসমাচারের জ্যোতি পৌঁছায়নি। ঈশ্বরের ধন্যবাদ দিন যে আপনি তাদের একজন নন, আপনার কাছে তার বাক্যের জ্যোতি পৌঁছেছে এবং আপনি তার জ্যোতিতে অবস্থিতি করছেন। এরপর চিন্তা করুন, আপনি সেই দর্শন রুটির শ্রেণীর সামনে দাঁড়িয়ে আছেন এবং ঈশ্বরের ধন্যবাদ করছেন আপনাকে আপনার প্রয়োজনীয় সমস্ত কিছু জুগিয়ে দেবার জন্য। স্বীকার করুন আপনার প্রত্যেকটা খাবারের টুকরো ঈশ্বর প্রদত্ত এবং তিনি আপনার সমস্ত প্রয়োজন মিটিয়ে থাকেন, এবং ইহা কৃতজ্ঞতার সঙ্গে স্বীকার করুন। তারপরে আসুন সুগন্ধি ধূপের বেদির সম্মুখে এবং প্রার্থনার অলৌকিক শক্তির কথা চিন্তা করুন। আপনার দিন ঈশ্বরের কাছে প্রার্থনার দ্বারা শুরু করুন। তারপর যখন আপনি সেই মহাপবিত্র স্থানের কথা চিন্তা করেন, তখন একটি বিষয় মনে রাখুন যে আপনি যেখানেই থাকুন না কেন, যদি আপনি ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে অবস্থিতি করেন, তাহলে সেটাই আপনার কাছে মহাপবিত্র স্থান হয়ে উঠবে। আপনি কি কখনো আপনার জীবনে ঈশ্বরের উপস্থিতি অনুভব করেছেন? সাধু যাকোব বলেছেন, অবশ্যই এই স্থানে সদাপ্রভু আছেন, আর আমি তাহা জ্ঞাত ছিলাম না। আপনিও কি কখনো ঈশ্বরের উপস্থিতি থেকেও সে সম্পর্কে অজ্ঞাত ছিলেন? সে মহাপবিত্র স্থান এই কথাই বলতে চায়। আমাদের প্রার্থনা করা উচিত যেন তার আরাধনার দিকে অগ্রসর হবার জন্য ঈশ্বর আমাদের পরিচালনা দান করেন। ঈশ্বরের সঙ্গে যদি আমরা বেশি করে সময় কাটাই, তার সান্নিধ্যে আসার জন্য অনেক বেশি সময় অতিবাহিত করি, তাহলে অবশ্যই আমরা তার ঐশ্বরিক উপস্থিতিতে অবস্থিতি করতে পারব। বাইবেল বলে যে ঈশ্বরের দাস মোশি ঈশ্বরের দিক থেকে মুখ ঘুরিয়েছিলেন। বাইবেল বলে যে ঈশ্বর তার লক্ষ্য করেছিলেন এবং তিনি মোশির সঙ্গে মুখোমুখি কথা বলেছিলেন, যেমন একজন তার বন্ধুর সঙ্গে কথা বলে। মোশি 40 বছর যাবৎ তার মুখ ঘুরিয়েছিলেন। আপনি কি ঈশ্বরের দিক থেকে আপনার মুখ ঘুরিয়ে রেখেছেন? যিরমিয় ভাওবাদী এই প্রসঙ্গে তার পুস্তকে বলেছেন, আর তোমরা আমার অন্বেষণ করিয়া আমাকে পাইবে, কারণ তোমরা সর্বান্তঃকরণে আমার অন্বেষণ করিবে। যীশুখ্রিস্ট বলেছিলেন, যাচনা করো, তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো, পাইবে, দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। কেননা যে কেহ যাচনা করে সে গ্রহণ করে, যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তার জন্য খুলিয়া দেওয়া যাইবে। প্রিয় শ্রোতা বন্ধু, যদি আপনি না গ্রহণ করে থাকেন, যদি আপনি না পেয়ে থাকেন, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনার যাচনা করাতে কি কোনো ভুল আছে? আমি কি ভুল জায়গায় অন্বেষণ করছি? আমার আঘাত করায় কি কোনো ভুল আছে? আমি বিশ্বাস করি আমাদেরকে সেই মহাপবিত্র স্থানে ঈশ্বরের সন্ধান করতে হবে। কিন্তু যদি আমরা চাই, তাহলে সেই আবাসতাম্বু থেকে অনেক আধ্যাত্মিক আবেদন আমরা আবিষ্কার করতে পারি। ইহাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আবেদনটি হল একজন পাপী মানুষের পক্ষে এখনও সেই পবিত্র ঈশ্বরের নিকটবর্তী হওয়া এবং তার উপস্থিতিতে অবস্থিতি করা সম্ভব একমাত্র সেই জীবন্ত পথের দ্বারা, সেই যীশু খ্রিস্ট আমাদের মুক্তিদাতা পরিত্রাতার মধ্যে দিয়ে একমাত্র তা সম্ভব।
আপনি কি কখনো ঈশ্বরের উপস্থিতি অনুভব করেছেন? যীশুখ্রিস্ট বলেন, আমি পথ, সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। আমরা আবাস তাম্বুতে এই আধ্যাত্মিক চিত্রই দেখতে পাই। ঈশ্বর আপনার সঙ্গে দেখা করতে চান এবং আপনার জীবনকে তার পবিত্র মন্দিরে পরিণত করতে চান। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার 87, শিলিগুড়ি 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।